জাতীয় সড়কে একটি মাল বোঝাই ট্রাক এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত তিন। বুধবার সকাল শান্তিরবাজার মহকুমার বীরচন্দ্রনগর এলাকায় জাতীয় সড়কে রাবার বোঝাই ট্রাক এবং বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় মনপাথর ফাঁড়ি থানার পুলিশ এবং শান্তিরবাজারের দমকল বাহিনীর কর্মীরা। মনপাথর ফাঁড়ি থানার ওসি জয়ন্ত দাস এবং শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীদের তৎপরতায় দুর্ঘটনায় আহত তিনজনকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। জানা যায়, দুর্ঘটনায় আহতরা হল ট্রাক চালক বাবুল মগ, হেলপার প্রকাশ চৌধুরী এবং প্রশান্ত সেন। ট্রাক চালকের বাড়ি পশ্চিম চড়কবাই এবং বাকি দুইজন বাইখোড়ার এলাকার বাসিন্দা বলে জানা যায়। এই দুর্ঘটনায় বাইক চালকের খোঁজ পাওয়া যায়নি বলে জানা যায়। অনেকের অভিমত, বাইকটি দাঁড়ানো অবস্থায় ছিল, তাই বাইক চালকের কিছু হয়নি। ট্রাকটি দ্রুত গতিতে থাকার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। তবে দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্তে নেমেছে পুলিশ।
আর বাবুল মগ, বাবা আছে লুরা মগ, পশ্চিম চরকবাই। তারপরে তার সঙ্গে যে আসলো দুজন, একজন হলো প্রকাশ চৌধুরী, বাবার নাম উপেন চৌধুরী, বাইখোড়া। আর একজন হচ্ছে প্রশান্ত সেন, বাবা হলো নিমাই সেন, বাইখোড়া। তিনজন।
গাড়ি কি থানাতে আটক করা হয়েছে গাড়ি?
এটা আপনার স্যার, OC sir স্পটে।
মনপাথর
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.